নাবালিকার যৌন নির্যাতনের ঘটনায় গ্রেফতার এক নরেন্দ্রপুরে। নাবালিকার যৌন নির্যাতনের ঘটনায় গ্রেফতার এক যুবক। ধৃতকে আজ পেশ করা হবে বারুইপুর মহকুমা আদালতে। তার বিরুদ্ধে পক্সো আইনে মামলা রুজু করেছে পুলিশ। ঘটনাটি ঘটেছে নরেন্দ্রপুর থানার বোড়াল এলাকায়। নরেন্দ্রপুর থানা এলাকায় এক নাবালিকাকে যৌন নির্যাতন করা হয় বলে অভিযোগ। প্রতিবেশী এক যুবক তার যৌন নির্যাতন করে। ঘটনাটি ঘটেছে রবিবার রাতে। নাবালিকাকে একা পেয়ে এই ঘটনা ঘটায় বলে অভিযোগ। রাতে এই ঘটনায় নির্যাতিতার পরিবারের পক্ষ থেকে নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্তে নেমে অভিযুক্ত যুবক রাজু মালিককে বোড়াল এলাকা থেকে গ্রেফতার করে পুলিশ। ধৃতের বিরুদ্ধে পক্সো আইনে মামলা রুজু হয়েছে। রাতে সোনারপুর গ্রামীণ হাসপাতালে নাবালিকার শারীরিক পরীক্ষা করা হয়। এই ঘটনার তদন্ত শুরু করা হয়েছে।
মানে আমার মেয়েকে এমন মানে এমন জায়গায় হাত দিয়েছে বা করেছে, সেটা আমি বাবা হয়ে বলতে পারবো না।
কে করেছে, কেন করেছে?
এ আমাদের এরিয়ায় থাকে, ওর নাম হচ্ছে রাজু মালিক।
আচ্ছা, ঘটনার অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, অভিযোগ দায়ের করে।
মানে কেন, কিভাবে করেছে?
কেন কীভাবে করেছে আমি তো বলতে পারবো না। বাচ্চা মানুষ, ওই বাচ্চার সঙ্গে খেলা করতে গেছে, এই করেছে।